তিনটি ছোট শূকর। মা শূকর স্নেহভরা উষ্ণ দৃষ্টিতে তার তিন ছেলেকে বিদায় জানালেন, বললেন যে এখন তাদের নিজের মতো করে বাঁচার সময় এসেছে। সকালের কুয়াশা যেখানে নরমভাবে মাঠে বসেছিল, সেখানে তিন ভাইয়ের মুখে উত্তেজনা আর দুশ্চিন্তার মিশ্র অনুভূতি ফুটে উঠল। মা শূকর ভালোবাসায় ভরা উপদেশ দিলেন এবং সবসময় একে অন্যের উপর ভরসা রাখতে বললেন। ভাইয়েরা মাথা নেড়ে একে অন্যকে সাহস দিল এবং যাত্রা শুরু করল। বিশাল মাঠের এক মোড়ে দাঁড়িয়ে তিনটি শূকর নিজেদের স্বপ্ন অনুসরণ করতে আলাদা হওয়ার সিদ্ধান্ত নিল। ঘাসের ফাঁক দিয়ে বাতাস বয়ে গিয়ে নতুন অভিযানের সূচনা জানাল। ভাইয়েরা ভিন্ন ভিন্ন দিকে তাকিয়ে হাসিমুখে একে অন্যকে হাত নাড়াল। তিনটি পথ নীরবে দূরে প্রসারিত হল, প্রতিটি ভিন্ন ভবিষ্যৎ বয়ে নিয়ে। প্রথম শূকর রাস্তার পাশে নরম খড়ের একটি বড় স্তূপ খুঁজে পেল। সে আনন্দিত হল, ভাবল খুব সহজ আর দ্রুত একটি ঘর বানানো যাবে। তার বিশ্বাস ছিল মুহূর্তের আরাম শক্তির চেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তাই সে তাড়াহুড়ো করে খড় দিয়ে ঘর বানানোর সিদ্ধান্ত নিল। অল্প সময়ের মধ্যেই প্রথম শূকর তার খড়ের ঘর শেষ করল। ঘরটি দেখতে সুন্দর ছিল, কিন্তু এত হালকা আর দুর্বল যে বাতাসে দুলে উঠত। তবুও সে এমনভাবে বিশ্রাম নিল যেন সবকিছু আগেই শেষ হয়ে গেছে। মাঠে বসে সে শান্ত দৃশ্যের দিকে তাকিয়ে নরম সুরে গান গুনগুন করল। দ্বিতীয় শূকর রাস্তার ধারে শক্তপোক্ত দেখানো কাঠের স্তূপ খুঁজে পেল। সে মাথা নেড়ে ভাবল, এটি খড়ের চেয়ে অনেক বেশি নিরাপদ। সে একটি কুঠার তুলে নিয়ে কাঠ কাটা আর গড়ার কাজ শুরু করল। কাজটি কঠিন ছিল, কিন্তু নিজের ঘর বানানোর ভাবনায় তার হৃদয় উষ্ণ হয়ে উঠল।